WWF ইন্ডিয়ার উদ্যোগে সম্প্রতি কলকাতা সহ সমগ্র বিশ্বজুড়ে পালিত হল আর্থ আওয়ার। রবীন্দ্র সেতু, বিদ্যাসাগর সেতু এবং জাদুঘর সহ কলকাতা এবং বিশ্বের নানা মনুমেন্ট সহ বিভিন্ন স্থানের অপ্রয়োজনীয় আলো বন্ধ রাখা হয় গত 22শে মার্চ রাত 8:30 থেকে 9:30 অবধি এবং এর মাধ্যমে পরিবেশ তথা শক্তি সচেতনতার এবং শক্তির কনজারভেশনের বার্তা দিতে চাইছে WWF India এবং WWF এর সদর দপ্তর। শুনে নেব এই উদ্যোগ নিয়ে কি বললেন WWF এর পশ্চিমবঙ্গ শাখার অধিকর্তা।
প্রত্যেকবারের মতোই আমরা মার্চ মাসের শেষের দিকে আর্থ আওয়ার সেলিব্রেট করি, যেটা পৃথিবীর জন্য একটা ঘন্টা দেওয়া হয়। এবছরও সেইভাবেই হচ্ছে। সাধারণত প্রত্যেক বছরেই যেটা হয়ে থাকে, আমরা সন্ধ্যেবেলা 8:30 থেকে 9:30 অবধি আলো সুইচ অফ করে রাখতে বলা হয় সমস্ত বড় বড় আইকনিক মনুমেন্টসগুলো, যেটা সারা পৃথিবীব্যাপী হয়। মানে 2007 থেকে শুরু করে আজ অব্দি এটা সবচেয়ে বড় একটা মুভমেন্ট ক্যাম্পেন। এবছরে সেটা আমরা যেহেতু 22শে মার্চ আরও একটু ইম্পর্টেন্ট ডে, আজকে ওয়ার্ল্ড ওয়াটার ডে, তো সেই জন্যে তার দুটো জিনিস একসঙ্গে হয়ে যাওয়ার জন্য আমরা এবারে আমাদের থিম হচ্ছে বি ওয়াটার ওয়াইজ, জলের ব্যবহার কতটা ভালোভাবে আমরা করতে পারি, কেননা আমরা সবাই জানি যে পৃথিবীতে জলের একটা বিশাল সংকট রয়েছে এবং আগামী দিনে সেটা আরও বাড়তে যাবে। সেই কারণে আমরা আর্থ আওয়ারের এবছরের থিম অনুযায়ী আমরা দুটোকে কনভার্স করে আমরা জলের সংরক্ষণের জন্য একটা বার্তা দিচ্ছি এই অনুষ্ঠানটার মাধ্যমে। আজকে সকালে আপনারা যেটা দেখছেন যে সমস্ত এনসিসির ক্যাডেটরা এসছেন এবং স্কুলস থেকে অন্যান্য আরও ইনস্টিটিউট থেকে যারা আমাদের সঙ্গে জয়েন করেছেন এই মার্চের জন্য, সকালবেলা যেটা আমরা শুরু করেছি এইখানে এসে প্রিন্সেপ ঘাটে এসে যেটা শেষ হলো, এই মার্চে আমাদের এটাই বার্তা যে পৃথিবীকে যেমন আমরা রক্ষা করতে চাইছি, পৃথিবীর সমস্ত সম্পদ, তার সঙ্গে বিশেষ করে জল সম্পদ, সেই জল সম্পদ যেহেতু সীমিত, আপনারা হয়তো নিশ্চয়ই জানেন যে যে সমস্ত জল সম্পদ আছে পৃথিবীতে তার বেশিরভাগটাই লবণাক্ত, মানে আমরা যেটাকে মেরিন ওয়াটার বলি, ফ্রেশ ওয়াটার খুবই কম। সেই কারণে মানুষের জন্য, সমস্ত পৃথিবীকে বাঁচানোর জন্য, মানুষের বেঁচে থাকার জন্য আমাদের জলের ব্যবহারকে খুব পারদর্শীভাবে ব্যবহার করতে হবে, যাতে জলের অপচয় না হয় এবং আমরা যাতে জলকে সংরক্ষণ করতে পারি। কলকাতা শহরের বুকে দাঁড়িয়ে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর আমরা সেই জন্যই নদীকে বেছে নিয়েছি আমাদের এই ক্যাম্পেনের জন্য। এরপরেই আমাদের একটা আর অনুষ্ঠান রয়েছে যেখানে আমরা গঙ্গার কিছু ধারে পরিষ্কার করার ব্যবস্থা করেছি, যেটাকে আমরা ক্লিন আপ ড্রাইভ হিসেবে নিয়েছি আজকের দিনে। কেননা কলকাতার সঙ্গে গঙ্গা ওতপ্রোতভাবে জড়িত, আর গঙ্গার জলটাই কিন্তু কলকাতাবাসী থেকে শুরু করে এই রাজ্যের বহু মানুষ কিন্তু গঙ্গার জলের ওপর এবং গঙ্গার যে সমস্ত শাখা নদী বা উপনদী আছে তার জলের ওপর নির্ভর করে বেঁচে থাকে। তো সেই জন্য গঙ্গার জলকে ভালো রাখা, দূষণমুক্ত রাখা এবং গঙ্গাকে পরিষ্কার রাখা, এটাও কিন্তু আজকের একটা বড় মেসেজ। এই মেসেজটার সঙ্গে আরও একটা মেসেজ আমি বলে দিচ্ছি, যেটা হচ্ছে প্লাস্টিককে ব্যবহারকে সীমিত করে দেওয়া, সিঙ্গেল ইউজ প্লাস্টিককে কমিয়ে দেওয়া, এটাও আমাদের এবছরের এই এটার মাধ্যমে আমরা বার্তা দিচ্ছি। তো আজকের দিনে সমস্ত কলকাতাবাসীর কাছে এবং রাজ্যবাসীর কাছে আমার বিনীত আবেদন যে আপনারা জলকে সংরক্ষণ করুন, জল বাঁচানোর চেষ্টা করুন এবং জলের অপচয় রুখুন যেভাবে হোক। এবং যেভাবে সারা পৃথিবীব্যাপী এবং ভারতবর্ষের সমস্ত অন্যান্য রাজ্য এটা পালন করছে এবং সারা পৃথিবীতে এই একই দিনে একই সময় আমরা পালন করছি। প্রত্যেকের লোকাল টাইম, যেটা কলকাতাতে লোকাল টাইম 8:30 থেকে 9টায় আলো যেমন বন্ধ করা হবে আইকনিক মনুমেন্টসগুলোতে, সেরকম সারা পৃথিবীব্যাপী হবে। এই আন্দোলনটা প্রথম শুরু হয়েছিল 2007-এ অস্ট্রেলিয়াতে সিডনি থেকে এবং এটা এতটাই ছড়িয়ে পড়েছে এবং লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ এটার সঙ্গে জড়িত। সেই দিক থেকে বলতে পারি যে কলকাতাবাসী হিসেবে আমরাও খুব গর্বিত যে আমরা এটার অংশ বিশেষ। এবং আজকে যেমন সারা পৃথিবী এটা পালন করছে, ঠিক সেইভাবে কলকাতাবাসীও পালন করছে। আজকে কলকাতাতে এই অনুষ্ঠানটা করতে পেরে আমরাও খুব আনন্দিত। ধন্যবাদ।
ম্যাম, আপনার নামটা একটু বলে দেবেন প্লিজ।
আমার নাম সঙ্গীতা মিত্র, আমি পশ্চিমবঙ্গের WWF ইন্ডিয়ার পশ্চিমবঙ্গ শাখার অধিকর্তা।
উৎসবে, উপহারে, নিত্য প্রয়োজনে শাড়ি ও রেডিমেড পোশাকের একমাত্র ঠিকানা রাজলক্ষ্মী, হিন্দ মোটর স্টেশনের নিকটে।